জানেন কি, ভগবানকে হৃদয় দিয়ে ডাকলে ভগবান নিজেই এসে সামনে দাঁড়ায়। পুরীতে তখন সম্পূর্ণ নিস্তব্ধ রাত। মন্দিরের সব দরজা বন্ধ, বাজারের সব দোকানও বন্ধ হয়ে গেছে। কিন্তু সেই গভীর রাতে এক বৃদ্ধ মনোযোগ দিয়ে লাড্ডু বানাচ্ছেন। লাড্ডু বানাতে বানাতে তিনি মনে মনে ভাবলেন, হে জগন্নাথদেব, ক্ষমা করবেন, আজ আর মন্দিরে আসতে পারলাম না। ঠিক তখনই হঠাৎ তার সামনে এসে দাঁড়ালো এক শ্যামবর্ণ শিশু। শিশুটি বলল, বাবা খুব খিদে পেয়েছে। বৃদ্ধ লাড্ডু দিতে উদ্যত হলে শিশুটি বলল, আপনি যদি সোনার কঙ্কন নেন তবেই আমি লাড্ডু খাবো। শিশুটি নিজের হাত থেকে সোনার কঙ্কন খুলে দিল। বৃদ্ধ সেই কঙ্কন নিয়ে লাড্ডু তুলে দিল শিশুটিকে। কিন্তু কঙ্কনটি রাখতে গিয়ে আবার তাকাতেই দেখলেন শিশুটি হঠাৎ কোথায় যেন মিলিয়ে গেছে। পরদিন সকালে দেখা গেল ঠাকুরজির এক হাতের সোনার কঙ্কন নেই। একথা শুনে বৃদ্ধের হাত কাঁপল, কারণ সেই কঙ্কনটি ঠিক সেই শিশুটির দেওয়া কঙ্কন। চোখের জল নিয়ে তিনি কাঁদতে কাঁদতে বললেন, আমার প্রভু ক্ষুধার্ত হয়ে নিজেই আমার দোকানে এসেছিলেন। এটাই জগন্নাথ দেবের মায়া। হৃদয় থেকে ডাকলে ভগবান নিজেই সামনে এসে দাঁড়ান। আপনি যদি প্রভু জগন্নাথ দেবের ভক্ত হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।